আসসালামু আলাইকুম প্রিয় সহপাঠীবৃন্দ, আপনারা যারা আজকে সারাদিন নিউজ ফিড দেখতে দেখতে ক্লান্ত যে বিশেষ প্রণোদনা পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সেই হিসেবে হয়তো আমার কাছ থেকেও জানতে চাইবেন যে সেখানে আমার কত টাকা বেতন বৃদ্ধি হবে। সেই বিষয়টি আমি আপনাদেরকে অগ্রিম জানিয়ে দিচ্ছি। যারা আমার সহকর্মীবৃন্দ, আমার প্রিয় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অনেকে আমার বন্ধু বান্ধব আমার কাছে হয়তো মিষ্টি খাইতে চাইবে যে আমি অনেক কিছু পেয়ে যাচ্ছি। এটা ভাবার কারণ আছে, যেভাবে মিডিয়া নিউজ করতেছে, হাইলাইট করতেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী সব কিছু পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটা আমার কাছ থেকে তারা প্রত্যাশা করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি আসলে এই ভিডিওটা নিয়ে আসি। আমি 2020 সালে 17তম গ্রেডে বাংলাদেশ সরকারের একজন কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত হই। বর্তমানে আমার চাকরি জীবন 5 বছর শেষ করে আমি 6 বছরে গত মার্চে পদার্পণ করি। বর্তমানে আমার বেসিক 10,960 টাকা। এই 10,960 টাকার সাথে 5% ইনক্রিমেন্ট যদি যোগ করি, যেটা হয় সেটা হচ্ছে 11,508 টাকা। 11,508 টাকা প্লাস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় অর্থ উপদেষ্টার যেই 15% বিশেষ প্রণোদনা, সেটায় আসে আমার 1,726 টাকা। আগের সরকার 5% প্রণোদনা দিয়েছেন, যেটা সর্বনিম্ন 1,000 টাকা। সেক্ষেত্রে আমার 1,000 টাকা যদি বাদ দিই তাহলে আমার হয় 726 টাকা। অর্থাৎ আমার আগামী জুলাইতে যদি আমার ইনক্রিমেন্ট লাগে, সেক্ষেত্রে বিশেষ প্রণোদনা আমি বাড়তি পাবো 726 টাকা। এই 726 টাকা আমি বেশি পাবো, যেটা আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করতেছি, এটা জানাইলাম। আশা করি এই বুদ্ধি আমাকে দিবেন না যে কোথায় কিভাবে খাটাবো, কিভাবে সঞ্চয় করব, কিভাবে কি করব, এগুলা ভাববেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।